বড় বড় পার্টি অফিস হয়েছে, নশো পার্টি অফিস আমাকে সরকারিভাবে মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরাতে ভাঙতে হয়েছে কমিউনিস্ট পার্টি। নশো পার্টি অফিস আমাকে সরকারিভাবে মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরাতে ভাঙতে হয়েছে কমিউনিস্ট পার্টি।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদের কি ক্ষতি করবে বলুন তো? বড় জোর পার্টি অফিসটা পুড়িয়ে দিতে পারবে। আমাদের ক্ষতি করার কি আছে? আমাদের ক্ষতি করা মানে মানুষের ক্ষতি করা। আমরা লড়াই করছি মানুষের জন্য। কোন মানুষ? গরিব মানুষ, নিরন্ন মানুষ, সমস্যা পীড়িত মানুষ, জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে। কাজেই যারা আমাদের পার্টি অফিসটা আক্রমণ করছেন তারা বুঝতে পারছেন না এই যে গরিব মানুষের বিরুদ্ধে আক্রমণ করছেন। আস্তে আস্তে কিছু কিছু লোক বুঝতে শুরু করেছে। আমাদের দেশের সামনে, রাজ্যের সামনে এখন সমস্যা কি? আপনার এই যে একটা সরকার এখানে আছেন, সাত বছর হচ্ছে, আর মাত্র এক মাস দুই মাস বাকি আছে। প্রতিশ্রুতি কি হচ্ছেটা কি? বিস্তৃত বলার তো দরকার নেই, একেবারে উল্টো। আপনার কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, অর্ধাহার, অনাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, রাজ্যান্তরিত হচ্ছে, উপজাতি, মুসলিম উভয় অংশের। আগে পুরুষ লোক যেতেন, এখন মহিলারাও যাচ্ছেন। জিনিসের দাম বাড়ছে, বেআইনি মজুত হচ্ছে, কালোবাজারি হচ্ছে, কৃত্রিম অভাব সৃষ্টি করছে, দুগুণা তিনগুণা দাম নিচ্ছে অল্প কিছু লোক, সব ব্যবসায়ী না। কোথায় সরকার? কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, কোনো সাহায্য পাচ্ছে না। এই যে একচল্লিশ বছরের মধ্যে এই অভাবনীয় আপনার বন্যা হয়ে গেল, সবচেয়ে বেশি বিধ্বস্ত হয়েছে যারা কৃষক, সাধারণ কৃষক, যারা মৎস্য চাষের সঙ্গে যুক্ত, তারা পশুপালনের মাধ্যমে, এটাও চাষেরই অঙ্গ, কৃষিরই অঙ্গ, পরিবার প্রতিপালন করার চেষ্টা করতেন তারা শয়ে শয়ে সেখানে তাদের এই সমস্ত জিনিসগুলো নষ্ট হয়েছে, ফলের বাগান নষ্ট হয়েছে। কোথায় সাহায্য? কোথায় সরকার? বামফ্রন্ট সরকার তো আটচল্লিশ ঘন্টার মধ্যে মানুষের পাশে গিয়ে দাঁড়াবার চেষ্টা করতেন, এখন তো চিৎকার করেও কোনো রকম সহযোগিতা পাওয়া যাচ্ছে না। বেকার সমস্যা যাদেরকে সবচেয়ে বেশি বিভ্রান্ত করেছে।
कि भाई तुम लोग भी नौकरी करो, जितना लड़का टेट पास क्वालिफाइड है कोई बाहर नहीं होना चाहिए। आपका प्रॉब्लम थोड़ा अलग है। एक तो सरकार को बजट करना पड़ेगा, सेवन पे कमीशन देना पड़ेगा एसएसए टीचर्स को भी। ऐसे देने से नहीं होगा।
तनख्वाह तो देना ही पड़ेगा, लेकिन लॉलीपॉप देने से नहीं होगा। सेवन पे कमीशन देना पड़ेगा। और असम दिया है, महाराष्ट्र दिया है, हरियाणा दिया है, गुजरात दिया है, तो सारा बीजेपी सरकार दिया है, तो त्रिपुरा का बीजेपी सरकार भी सबको न्याय देगा। और हम आपको सिंपल वादा करता हूं, आज हमारा नाम में आप लिख लीजिए, रिकॉर्डिंग भी कर लीजिए, वेरी सिंपल है, हम रिकॉर्डिंग भी कर लीजिए, सब कर लीजिए। भारतीय जनता पार्टी का बीजेपी का सरकार त्रिपुरा में होगा, ये दस हजार तीन सौ तेईस टीचर को नौकरी भी मिलेगा। कानून में कोई हम लोग कानून का अमेंडमेंट करते हुए करेगा, और सर्व शिक्षा अभियान का teacher, R M S A teacher को भी न्याय मिलेगा। और और जो फिक्स पे में भी नौकरी करता है, सब में नौकरी करता है, सबको बाकी बीजेपी स्टेट जैसा सुविधा दे रहा है, ऐसा ही सुविधा हम देगा। सारा बीजेपी स्टेट करता है ये काम। ये तो एकदम सरासर एक्सप्लॉइटेशन है, गरीब का नाम में सरकार बन के गरीब को ही मार रहा है दिन रात। तो मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा कि भारतीय जनता पार्टी का सरकार त्रिपुरा में आएगा, सेवन पे कमीशन हम लोग देगा ही देगा, नहीं तो हमको एमपी इलेक्शन में कोई वोट ना दे। ये दस हजार तीन सौ तैंतीस शिक्षक को हम लोग न्याय देगा, साथ में बाकी युवक को भी नौकरी न्याय दूंगा, और सर्व शिक्षा अभियान आर एम एस का टीचर्स को भी न्याय मिलेगा। और फिक्स में जो लोग हैं, आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो।
শূন্যপদ পূরণ মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, বিশেষ করে যুবক যুবতীদের। সেই শূন্যপদ পূরণ তো দূরের কথা, তারা আসার পর নূতন করে শূন্যপদ তৈরি করেছে, সেটাও প্রায় পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার হয়ে গেছে। ইন্টারভিউ নাই, বছর পার হচ্ছে, তালিকা বেরোচ্ছে, নিয়োগপত্র পাচ্ছে না। এগুলো নিয়ে কথা বলতে গেলে পর ঘাড় ধাক্কা খাচ্ছে, কাদানে গ্যাস ছুটছে, জল কামারের জলের মুখে তাদেরকে সেখানে আক্রমণ করার চেষ্টা হচ্ছে, জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। এই তো চলছে পরিস্থিতি। মানুষের ক্ষোভ বাড়ছে এবং এই ক্ষোভটা কি দেখা যাচ্ছে, মাসলম্যান যারা, আপনার এই যে বাইক বাহিনী যারা, তারা এখন বুঝতে পারছে। আমরা এই কথাগুলি তাদের সঙ্গে বলতাম যে তোমরা তো আমাদের শত্রু না ভাই, তোমরা বিভ্রান্ত হচ্ছ। এবং এই যে যুব অংশ, তাদের মধ্যে যে আশার আলো জ্বেলেছিল, সেখানে আমাদের শিক্ষক কেরানি কর্মচারীদের একটা অংশ, তারা কোনো অংশ কম দেয় না।
Seven central pay commission, বিশ হাজার টাকা বেতন চল্লিশ হাজার হবে, চল্লিশটা আশি হবে, আশিটা এক লক্ষ বিশ হাজার হবে। কোথায়? খবরই তো নাই, দিয়েই তো পাচ্ছে না। এখন আরো তেইশটা চব্বিশটা দিয়ে বাকি পড়ে আছে। চুপচাপ সব এরাই ঘরে যেতেন, স্ত্রীকে বুঝাতেন, ছেলেকে বুঝাতেন, ভাইকে বুঝাতেন, মেয়েকে বুঝাতেন। এবার পরিবর্তনের স্লোগান, হ্যাঁ মিছিল টিছিল বামপন্থীদের সঙ্গে যা যা করেছে করেছে, এখন দরকার নাই, আর মুখ দেখাবে না। এবার পদ্ধতি আমাদের ছাপ দিতে হবে, তাহলে এই সুযোগগুলি হবে। ভাঙা সাইকেল চালাচ্ছে, স্কুটার হবে, স্কুটার চালাচ্ছে, জিপ গাড়ি হবে। ভাড়া বাড়িতে থাকি, জায়গা কিনবো, ছোট্ট বাড়ি, মাটির ঘর, দরজার ঘর, এটা পরিবর্তন করবো, পাকা বাড়ি করবো, দুতলা হবে, তিনতলা হবে, সমস্ত স্বপ্ন চুরমার। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এরা বুঝতে পারছেন, পারছেন বলেই ভোট বন্ধ করে দিয়েছেন। পঞ্চায়েত থেকে শুরু করে এই সর্বশেষ পঞ্চায়েত পর্যন্ত, মাঝখানে তো আবার তেইশের বিধানসভা নির্বাচন গেছে। একটা সরকার গণতন্ত্র হরণ করে ভোটের অধিকার যখন তারা ধ্বংস করে, তখন বুঝতে হবে এই সরকারটার উপর জনগণ বিশ্বাস হারিয়েছে, সরকারটাও জনগণের উপর আস্থা রাখতে পারছে না, তার জন্য জনগণকে ভোট দিতে দিচ্ছে না। আমরা বামফ্রন্ট সরকার আঠারোতে স্বাধীনভাবে সবাইকে ভোট দিতে দিয়েছি, মানুষের উপর বিশ্বাস ছিল, মানুষ যে প্রলুব্ধ হবে এটা আমরা বুঝতে পারিনি। এটা হচ্ছে আমাদের বুঝতে পারার ক্ষেত্রে দুর্বলতা, এটা আমরা আত্মসমালোচনা করেছি, কিন্তু আমরা তো মানুষের ভোটের অধিকার তো হরণ করিনি। এরা এটা করছে, এটা শাসক দলের শক্তি না, দুর্বলতার পরিচয়। এই জায়গাটার মধ্যে তার এখন কি দেখা যাচ্ছে, এরা বুঝতে পারছে লড়াই হবে, আস্তে আস্তে মানুষের বোধোদয় হচ্ছে। দেশের নির্বাচনীতে তারা হেরে গেছে, আসন কমেছে, ভোট কমেছে। তিপ্রা মথা যদি প্রতারণা না করে এই সরকারই তো তৈরি হতে পারে না। আমি বিস্তৃত আলোচনা যাচ্ছি না, আপনারা এগুলো জানেন। মানুষ ঘুরে দাঁড়াবে, রুখে দাঁড়াবে, প্রতিরোধ গড়ে তুলবে, তাদের সমস্যার সমাধানের জন্য রাস্তা খুঁজে বের করবে। এটাকে দুর্বল করার জন্য এখন কি হচ্ছে, বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু মুসলমানের কথা বলে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশের ঘটনা এটা একটা অছিলা মাত্র। এই গত দুই মাস তিন মাসের মধ্যে কতগুলি ঘটনা তারা সংঘটিত করেছে। আগরতলার রানীর বাজারের পাশে কচুরা বাড়ি, ধর্মনগরের কদমতলা, পানিসাগর পার্শ্ববর্তী, এরপর চেষ্টা করেছে কৈলাসহরের মধ্যে উত্তেজনা ছড়াতে, তারপর চেষ্টা করেছে আপনার সোনামুড়ার মধ্যে উত্তেজনা ছড়াতে, চেষ্টা করেছে বিশালগড় উত্তেজনা ছড়াতে। এটাই তো কাজ। আর